प्लान कर रहा है पाकिस्तान में कैसे मूवी रिलीज कर।
ঢাকায় চলচ্চিত্রের শীর্ষ নায়ক শাকিব খান পাকিস্তানের অভিনেতা অভিনেত্রীদের সঙ্গে একযোগে কাজ করতে চান। সম্প্রতি তিনি সংযুক্ত আরব আমিরাতের সম্মানসূচক গোল্ডেন ভিসা পেয়েছেন। সেখানেই পাকিস্তানি এক ভেরিফাইড ইউটিউব চ্যানেলে সাক্ষাৎকার দেন শাকিব। দুবাইতে শাকিব মুখোমুখি হয়েছিলেন পাকিস্তানি এক ভেরিফাইড ইউটিউব চ্যানেলের। সেখানেই বিষয়টি নিয়ে কথা বলেন তিনি। শাকিবের কাছে জানতে চাওয়া হয়, যদি ভবিষ্যতে আপনার ছবি পাকিস্তানে রিলিজ হয় বা আপনি পাকিস্তানের অভিনেতা অভিনেত্রীদের সঙ্গে কাজ করেন তাহলে কেমন হবে? উত্তরে কিং খান বলেন, এখন আমি পরিকল্পনা করছি পাকিস্তানের ছবি মুক্তির। আমরা তো এর আগে একসঙ্গে বহু কাজ করেছি। শবনমজি পাকিস্তানেও লেজেন্ড, বাংলাদেশেও লেজেন্ড, নাদিম জিও, তারা সহ বহু শিল্পী বাংলাদেশের ছবিতে কাজ করেছেন। বাংলাদেশের বহু শিল্পী পাকিস্তানের কাজ করেছেন। আমরা আবারও পরিকল্পনা করছি পাকিস্তানে কিভাবে ছবি মুক্তি দেওয়া যায়। এরপরে শাকিব বলেন, অবশ্যই আমার পাকিস্তানে যাওয়ার ইচ্ছে রয়েছে। যদি একসঙ্গে কাজ করি তাহলে তো যেতেই হবে, তাদেরও বাংলাদেশে আসতে হবে। আমরা একসঙ্গে আবারও শুরু করব। আমি যখন পাকিস্তানের কোনো কাজ দেখি তখন আমরা শেয়ার করি, একে নিয়ে এমন কাজ করতে চাই, অমুককে নিয়ে কাজ করতে চাই। আমি পাকিস্তানি অভিনেতা অভিনেত্রীদের সঙ্গে কাজ করতে চাই। ডেস্ক রিপোর্ট, খবরের কাগজ।
এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।